এই হচ্ছে আসল শয়তান, মেন কালপিট। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আদালতে একেবারে বিস্ফোরক RG কর কাণ্ডে রীতিমতো বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য বিচারকের সামনে। RG কর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। এক বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত বিচারের দাবিতে বিভিন্ন জায়গায়, বিভিন্ন আদালতে, বিভিন্ন অফিসে ছোটাছুটি করছেন নির্যাতিতার মা বাবা অসহায়ভাবে। তার মধ্যেই তার মেয়ের খুন এবং ধর্ষণ কাণ্ডের এক বছরের মাথায় নবান্ন অভিযান থেকে শুরু করে রাত দখল, একাধিক আন্দোলনের সাক্ষী দেখেছে গোটা বাংলা। আবারও কিন্তু রাজ্যবাসী, সাধারণ নাগরিক সেই আন্দোলনে পা মিলিয়েছে। তার মধ্যেই কিন্তু এবার আদালতে রীতিমতো বিস্ফোরণ। RG কর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই, কিন্তু সেই সিবিআই এর বিরুদ্ধেই উঠে গেছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। বারবার সিবিআই এর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন নির্যাতিতার পরিবার। সিবিআই ঠিকমতো তদন্ত করছে না, সিবিআই অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে, একের পর এক বিস্ফোরক দাবি করেছিল নির্যাতিতার পরিবার, তিলোত্তমার বাবা এবং মা। আর এবার কিন্তু RG কর কাণ্ডে আদালতে ঘটে গেল একেবারে বড় সড় বিস্ফোরণ কাণ্ড। এবার সরাসরি RG কর কাণ্ডের মেন অপরাধীকে চিহ্নিত করলো তিলোত্তমার বাবা এবং মা। এটাই মেন অপরাধী, মেন কালপিট, এটাই আসল শয়তান। আদালতে বিস্ফোরক তিলোত্তমার মা যা দাবি করলেন, তাতেই কিন্তু RG কর কাণ্ডে তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। RG কর কাণ্ডে মেন অপরাধী হিসাবে সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছিল ঘটনা ঘটার একেবারে 12 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশের হাতে। তারপর সঞ্জয় রায়কেই মেন অভিযুক্ত হিসাবে দেখিয়েছিল সিবিআই তাদের চার্জশিটে, আর কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। সঞ্জয় রায়ের ইতিমধ্যেই আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ হয়ে গেছে নিম্ন আদালতে। সঞ্জয় রায় আবারও কলকাতা হাইকোর্টে ছুটেছে বেকসুর খালাসের দাবিতে। তার মধ্যেই RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কিন্তু সিবিআই এক বছর পেরিয়ে গেল, চার্জশিট দিতে না পারায় তারা জামিন পেয়ে গেছেন। তবে সন্দীপ ঘোষ এই মুহূর্তে RG করে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে রয়েছেন প্রেসিডেন্সি জেলে। তার মধ্যেই RG কর কাণ্ডে তরুণ চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে শাস্তি পাওয়া সাজাপ্রাপ্ত সঞ্জয় রায় মেন অপরাধী নয়, আরও একাধিক অপরাধী আছে তার সাথে যুক্ত, তাদেরকেও শাস্তি দিতে হবে।
তাদেরকেও গ্রেপ্তার করতে হবে, এমনই দাবি কিন্তু তিলোত্তমার বাবা এবং মায়ের। তার মধ্যেই কিন্তু এবার সরাসরি আদালতে বড়সড় বোমা ফাটিয়ে দিল তিলোত্তমার মা। সিবিআই তদন্তকারী আধিকারিক সীমা পাহুজাকে শয়তান কালপিট বলে আক্রমণ অভয়ের মায়ের। শিয়ালদা আদালতের একেবারে ঘটে গেল বড় সড় বিস্ফোরণ কাণ্ড, চাঞ্চল্যকর ঘটনা। সীমা এবং তদন্ত সংস্থার আইনজীবীদের উদ্দেশ্যে রীতিমতো একেবারে বিস্ফোরণ ঘটালেন আরজিকরের নির্যাতিতার মা। যদিও পাল্টা কোনো মন্তব্য করেননি সীমা, অন্যান্য অফিসার বা সিবিআইয়ের আইনজীবীরা। আদালতে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুন মামলার ষষ্ঠ স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিবিআই। আদালত চত্বরে উপস্থিত ছিলেন নির্যাতিতার বাবা এবং মা। শুনানির শেষে সিবিআইয়ের আইনজীবীদের সঙ্গে আদালতের বাইরে একটি দোকানের সামনে কথা বলছিলেন সীমা এবং অন্য আধিকারিকরা। তখনই আদালত চত্বর থেকে বেরিয়ে তাদের দেখে হঠাৎ নির্যাতিতার মা মারমুখী হয়ে বলে ওঠেন একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। প্রত্যক্ষদর্শীদের সামনেই সীমার দিকে আঙুল তুলে অভয়ের মা বলেন, এই হচ্ছে মেন শয়তান, এটাই হচ্ছে মেন কালপিট। এরপর অন্য আধিকারিক ও আইনজীবীদের লক্ষ্য করে বলতে থাকেন, আপনারা সরকারের মাইনে নেন, আপনাদের চাকরি খেয়ে নেওয়া উচিত, আপনারা আদালতে ঢুকতে দেননি, আপনারাই পিটিশন দিতে দেননি। যদিও এত কিছু শুনেও সিবিআইয়ের আধিকারিক এবং আইনজীবীরা পুরোপুরি নীরব থাকেন। অভয়ের মা এবং বাবাকে সরিয়ে নিয়ে যান তাদের আইনজীবী এবং আদালতে কর্তব্যরত পুলিশ কর্মীরা। আরজিকর কাণ্ডের একদিনের মধ্যে একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে। তারপরও সিবিআই তদন্ত চেয়েছিলেন নির্যাতিতার মা এবং বাবা। সিবিআই ঘটনার 5.5 মাসের মধ্যে মামলার নিষ্পত্তি করে। দোষী সঞ্জয় এখন যাবজ্জীবন তথা আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত। এরপরও সিবিআই তদন্ত বজায় রেখেছে। তারপরও নির্যাতিতার মায়ের এহেন আচরণে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এদিকে এদিন ষষ্ঠ স্ট্যাটাস রিপোর্টে সিবিআই আদালতকে জানায়, 6 জন নতুন সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। নির্যাতিতার পরিবারের আইনজীবী বলেন, এডিজে আদালত সাজা ঘোষণার সময় অন্তত 4 জন আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে। গাফিলতির অভিযোগও উঠেছিল। সিবিআই কি তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে? সিবিআইয়ের কাছে মামলাটি যাওয়ার আগে কি তথ্য এবং প্রমাণ লোপাট হয়েছে, তার কি তদন্ত হয়েছে? একটি বড় টিম ঘটনা চেপে দেওয়ার চেষ্টা করেছে, প্রমাণ লোপাট করেছে। খুনের ঘটনাকে আত্মহত্যা বলার জন্য হাসপাতালের এমএসভিপির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না কেন? নির্যাতিতার মা এবং বাবা যা তথ্য জানতে চেয়েছেন তা গোপন জবানবন্দি আকারে নেওয়া হয়নি। ঘটনাস্থলে নির্যাতিতাকে কে প্রথম দেখেছে, সিবিআই কি তা যাচাই করেছে? বিচারক প্রশ্ন করেন, কে প্রথম ফোন করে পরিবারকে জানিয়েছিল?
পরিবারের আইনজীবীর দাবি, এভাবে তদন্ত হলে নির্যাতিতার মা এবং বাবা কোনো দিনই বিচার পাবেন না। সিবিআইয়ের আইনজীবী বলেন, ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে জরুরি প্রমাণ সংগ্রহ করা হয়েছে। আদালত পুলিশ অফিসারদের একাংশের ভূমিকা কথা বলছে, কিন্তু সবাই খুন এবং ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত নন। সেটি এই তদন্তে অংশ নয়, সেটি বিচার বিভাগীয় বিষয়। সিবিআই বৃহত্তর ষড়যন্ত্রের তদন্ত করছে। টালা থানার ওসি ধর্ষণে যুক্ত কিনা তার তদন্ত হচ্ছে না। আগামী 14ই নভেম্বর পরবর্তী শুনানির দিন, সেদিন আরও একটি রিপোর্ট আদালতে জমা দেবে সিবিআই। তার মধ্যেই কিন্তু আদালত চত্বরে রীতিমতো ঘটে গেল একেবারে চাঞ্চল্যকর ঘটনা। সীমা পাহুজা এবং সিবিআই টিম আদালতে উপস্থিত হয়ে স্পষ্ট করল, আরও 6 জনকে জেরা করা হয়েছে RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডে। একের পর এক প্রশ্ন উঠে গেছে সিবিআই তদন্ত নিয়ে। নির্যাতিতার এই মৃতদেহ কে প্রথম দেখেছিল, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি কেন? এমএসভিপিকে কেন জেরা করা হয়নি? তাদের বয়ান কেন রেকর্ড করা হয়নি? নির্যাতিতার সাথে যে 4 জন ডিনার করেছিলেন চিকিৎসক, তাদের কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি? এভাবে যদি চলতে থাকে তাহলে নির্যাতিতার মা এবং বাবা কোনো দিনই বিচার পাবেন না। আর তার মধ্যেই কিন্তু আদালত থেকে বেরোতেই সীমা পাহুজা এবং সিবিআই আধিকারিকদের উপর মারমুখী হয়ে তেড়ে গেলেন নির্যাতিতার মা। একেবারে আঙুল তুলে বলতে লাগলেন সীমা পাহুজার দিকে, এই হচ্ছে শয়তান, এই হচ্ছে কালপিট, মেন অপরাধী। আদালতে একেবারে ঘটে গেল ধুন্ধুমার ঘটনা। পুলিশ এবং নির্যাতিতার মায়ের আইনজীবীরা তাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু সিবিআইয়ের তরফ থেকে, সীমা পাহুজার তরফ থেকে কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা কি বলবেন? নির্যাতিতার মা যেভাবে রিয়াক্ট করলেন আদালতের বাইরে, সীমা পাহুজাকে দেখে তেড়ে গেলেন, মেন শয়তান, মেন কালপিট বললেন। বন্ধুরা কি বলবেন, এটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।